দিছিলাম নেয়ামত, হাইটা কাজ করছে, ব্রেন দিছিলাম নেয়ামত, ওই ব্রেন দিয়া পড়াশোনা কইরা ব্যবসা বাণিজ্য কইরা সম্পদ গুছাইছে, সব আমার নেয়ামত ভোগ কইরা আমার হুকুম মানে নাই, ওকে জাহান্নাম না দেখাইয়া মউত করিও না। নাফরমান স্বপ্নের মতো দেখতে থাকবে, জাহান্নামের দরজাগুলা টাস টাস কইরা খুইলা যাবে। আল্লাহ আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে। আজরাইল সালাতু ওয়াস সালাম আসবে, তার মাথা আসমানে, পাও তার জমিনে, এক হাত মাশরিকে এক হাত মাগরিবে, দুনিয়া জোড়া তার শরীর। প্রত্যেক শরীরের মধ্যে কালো কালো লম্বা লম্বা কতগুলো পশম, নীল রঙের মতো দিঘির মতো দুইটা চক্ষু। বাজান রে, ভালো কইরা বোঝো, প্রত্যেক পশমের গোড়া দিয়ে আগুনের জিহ্বা বাইর হইতে থাকবে। এই অবস্থা দেখা নাফরমানের রুহ তো আর বের হইতে চাবে না, আর 60টা বোকামির ভিতরে পালাপালি করবে। আজরাইল সালাতু ওয়াসসালাম ধমক দিয়া বলবে, ওরে খবিস, আজীবন আমার মাওলার নেয়ামত ভোগ কইরা স্বাধীনতা পাইয়া আমার মাওলার হুকুম মানো নাই, আমার মাওলার হুকুম হয়ে গেছে তোকে ধইরা নেওয়ার জন্য। এই কথা বইলা যখন নাফরমানের রুহটা খপ কইরা ধইরা যখন টান মারবে, আরে কলিজার রগগুলা ছিঁড়া ছিঁড়া নিয়া চইলা যাবে। আরে এখন দুনিয়ার দিকে তাকাইয়া দেখো, এ আল্লাহর বান্দারা এরপর কবরে যাবে, কবরে অবস্থান কেমন হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আরে কারো কবর বেহেশতের বাগান, আল্লাহ আপনি আমার জন্য আমাদের সবার জন্য কবুল করে নেন। আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মতেরা, কোন কোন নাফরমানের কবরের মধ্যে জাহান্নামের আগুন এসে ভইরা যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। নাফরমানকে কিয়ামত পর্যন্ত ওই জাহান্নামের আগুনে জ্বালাবে। আল্লাহ আমাদের সবাইকে মাফ কইরা দেন। গুর্জ দিয়া দুইজন ফেরেশতা পিটাইতে থাকবে। আল্লাহ আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে। আল্লাহর হাবিব বলেন, তিসআতুন ওয়া তিসঈনা তিন্নিনান লাউ নুফিখা ফিল আরদি মা আনবাতাত খাদিরা। কোন কোন নাফরমানের কবরের মধ্যে 99টা বিষাক্ত সাপ জমা হয়ে যাবে।
আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে। ওই সাপ কেমন বিষধর হবে, দুনিয়ার দিকে মুখ কইরা যদি ফুঁক দিত, কোনো গাছপালা তরুলতা মাথা জাগাইতে পারতো না। বাজান কিয়ামত পর্যন্ত পেঁচাইয়া পেঁচাইয়া ঠোকরাইতে থাকবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। এ দুনিয়ার পাগল, সব সময় ওই কথা মনে রাখো রে বাজান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুনিয়ার ভিতরে বাজান মন চায় প্রত্যেকটা মুসলমান গুনার থেকে ফেরবে, নেকের কাজ করবে। আরে কলবকে নরম কইরা চোখে পানি নিয়ে ইমানকে মজবুত কইরা কবরে যাবে। মন চায় কি চায় না? কিন্তু বাজান শয়তান এবং নাফস তোমার আমার পিছনে শত্রু হিসেবে কাজ করে। ওই শয়তান এবং নাফস বাজান তোমাকে আমাকে গুনার মধ্যে লিপ্ত করাবার জন্য চেষ্টা করে। এই শয়তান এবং নাফসের ধোকার থেকে বাঁচার জন্য আল্লাহর হুকুম, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হইয়া যাও। বাজান যারা নাকি সহি তরিকার সঙ্গে জড়াইতে পারছে, আল্লাহর ফজল ও করমে দেখবেন দিন আর দিন তাদের দিল নাকি ঝুঁকছে, গুনার থেকে ফিরছে, চোখে পানি আসতে আছে, কলব নরম হইয়া এরপরে আল্লাহর ফজল ও করমে চলতে পারে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আর আমার বাজানদেরকে বলবো, সব সময় মনে রাখো বাজান, ভালো কইরা বোঝো, আমাদের গুনার কোনো শেষ নাই। কিন্তু বাজান রে, আমার মালিক তো বান্দা বান্দির দিলের দিকে তাকাইয়া থাকে। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার মালিক শুধুমাত্র তোমার আমার শুধু বাহ্যিক আমলের দিকেই তাকাইয়া থাকেন না, তোমার আমার অন্তরের দিকেও তাকাইয়া থাকে। আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, কি আমল দুনিয়াতে করতে পারবো জানি না, তবে অন্তত কিয়ামতের ময়দানে উঠে যেন বলতে পারি, মালিক আমি তোমার পক্ষের লোক, আমি তোমার পক্ষের লোক, আমি তোমার পক্ষের লোক। এই কথা বলার জন্য কে কে রাজি আছে? আল্লাহু আকবার, হাত উঠান, নারায়ে তাকবীর। আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল করে নিয়ে, আর পক্ষের লোক আল্লাহ দাবি করতে হইলে আমি যে প্রথম, আমি যে আপনাদের সামনে, আল্লাহু আকবার, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার মালিক বলেন একমাত্র নীতি আদর্শ গ্রহণযোগ্য আমার কাছে সেই নীতি আদর্শের নাম হলো ইসলাম। আর এই ইসলামকে ভালোবাসা মানি আল্লাহকে ভালোবাসা। ইসলামের পক্ষ থাকা মানেই হলো আল্লাহর পক্ষে থাকা। জোরে বলেন কথা ঠিক না বা ঠিক? আমার বাজানদেরকে বলবো, বাজান কারো যে মনের উল্টা হয়, বাজানদেরকে বলবো, বাজান আমি কারো ব্যক্তির জন্য বলি নাই, কোরআন এবং হাদিস অনুযায়ী তোমার আমার ভালোর জন্যই আলোচনা রাখলাম। আল্লাহ আমাকে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। এই ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফালাও, মালিকের দরবারে কান্দো আর মাপ চাও। বুড়ি পাগলা লাশ বনকে বুঝাও রে মন, একদিন এই ঘরে দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হবা। ছেলে কান্দে মামা করে, মেয়ে কান্দে মামা করে, জবাব তো আর দিবা না। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই মাঠের দিকে একটু তাকাইয়া দেখে, আল্লাহ একটু তাকাইয়া দেখে আপনার বান্দারা কিভাবে কান্দে। আল্লাহ আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আল্লাহ বান্দারা জোর করিয়া কান্দে। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সন্তান মারা চলে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে মা মরা বলছে ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। আল্লাহ, যাদের উপরে নাযিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা খাটিয়ে সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, সবার উপরে খাস মেহেরবানি নাযিল করেন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আপনি মনে করেন এখন।